হস্টেলে ঢুকে ছাত্রদের প্রা*ণ*নাশের হু*ম*কি, নিরাপত্তাহীনতায় শিক্ষার্থীরা। শনিবার রাতে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় বিশ্বভারতীর রতনপল্লী এলাকায় তান বয়েজ হস্টেলে। অভিযোগ, স্থানীয় কিছু ব্যক্তি হস্টেলে ঢুকে ছাত্রদের প্রা*ণ*নাশের হু*ম*কি ও গালিগালাজ করেন। আচমকা এই ঘটনায় আ*ত*ঙ্ক ছড়িয়ে পড়ে ছাত্রদের মধ্যে। নিরাপত্তাহীনতায় ভুগতে থাকা ছাত্ররা বিষয়টি বিশ্বভারতী কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়েছেন। তবে কী কারণে এই হেনস্থা, কারা জড়িত, তা নিয়ে তদন্ত শুরু হয়নি এখনও। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উত্তেজনা, আ*ত*ঙ্ক ছড়িয়েছে। হস্টেলের নিরাপত্তা বাড়ানোর দাবি উঠছে। প্রশ্ন উঠছে, শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপত্তা কোথায়? প্রশাসন কী ব্যবস্থা নেবে?
এই যে আশেপাশের লোকজন যারা রয়েছেন তারা চান না যে এখানে আমরা থাকি বা হোস্টেল এখানে চলুক। ওনারা জায়গাটা অধিকার করতে চান, ওনারা এটাকে ক্লাব বানাতে চান। এখানে ওনারা মানে যত খারাপ কাজ হয়, যা হয় সবই করে থাকেন। আমরা বাধা দিই, গার্বেজ ফেলেন এবং কি আমরা বাধা দিই, আমরা খুব বাধা দিই, কিন্তু ওনারা আমাদেরকে তখন ডেথ থ্রেট দেন, বলেন যে তোমাদেরকে দেখে নেব, মেরে দেবো, তোমরা বাইরে বেরোবে নাকি, আমরা তো জানি যে তোমরা কোন রাস্তায় যাবে।
কালকে কি ঘটনা ঘটেছিল?
তার কালকে আমরা যেমন ছাত্ররা সাধারণত আমরা তো পড়াশোনা নিয়ে থাকি, তো সব সময় পড়াশোনার পরে একটু মনে করুন যে চাপ তো সৃষ্টি হয়।
ধরো।
তো সেই আমরা একটু ছাদে গিয়ে একটু মজা করছিলাম, খুব জোরে কিছু করিনি। নিচে অন্য ছাত্রদের পরীক্ষা আছে, সব কথা মাথায় রেখে আমরা ফাঁকা ছাদে গিয়েছিলাম, উপরে একদম উপরে গিয়ে একটু আমরা মজা করছিলাম। তখন পাশের বাড়ি থেকে, বিশেষ বিশেষ করে এই সামনের বাড়ি থেকে দু চারজন ছেলে এবং কি এক দুজন মহিলা সবাই বেরিয়ে আসে। তারপরে ওনারা সব লোককে জড়ো করেন, তারপর ভেতরে ঢোকেন, ভেতরে ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন।
ভেতরে যাও।
আর খুবই মানে অনেক রকমভাবে আমাদেরকে বলেন যে তোদেরকে মারবো, তোদেরকে এমনকি খুন করারও হু*ম*কি দেন। তো আমরা তো রীতিমতোই খুবই আতঙ্কিত, মানে আমরা বেরোতে পারছি না হোস্টেল থেকে, মানে খাবারও খেতে পারিনি এখনও পর্যন্ত সকাল থেকে। যে বাইরে গিয়ে খাবার খাবো তারও আমাদের মানে কী বলুন তো, আমাদের সাহস আসছে না যে আমরা।
কালকে কি নিরাপত্তা রক্ষী ছিল এখানে কালকে?
কালকে প্রথমে তো ছিল না, তারপর আমরা যখন জানাই পরে আসেন নিরাপত্তারক্ষীরা।
পরে এসেছে, পরে
তো আমাদের এখানে মানে থাকাটা আর দুঃসহনীয় হয়ে পড়ছে। আমরা মানে কিছু বুঝতে পারছি না যে কী করবো। আমাদের মানে মাথা, আমরা আমরা ঠিক জানি না যে কী করলে আমাদের সুবিধা হবে।
ভয় আছে, অনেক ভয় আছে।
আমাদের মানে আমাদের মনে হচ্ছে যে আমরা এখানে পড়তে এসে কি ভুল করে দিয়েছি, আমরা কি মানে বিপদে পড়ে গেছি, আমরা পিওর আনসেফ ফিল করছি। যে আমাদের মনে হচ্ছে না যে আমরা ঠিকঠাক এখান থেকে বেরোতে পারবো। মানে খাবার খেতে যাচ্ছি তাও মনে হচ্ছে যে মানে একটা সেই ভয় নিয়ে যেতে হচ্ছে।
কর্তৃপক্ষকে জানিয়েছো?
কর্তৃপক্ষকে আমরা ইতিমধ্যেই সূচনা দিয়েছি, ওনারা আশা করি কিছু ব্যবস্থা করবেন।
আজকে তো রবিবার,
আজ তো আমাদের অফ ডে যেহেতু রবিবার, তো তাও ওনাদের ব্যবস্থা।
কাল থেকে তো ক্লাস রয়েছে, কি মনে করছো যেতে পারবে?
হ্যাঁ, কাল থেকে ক্লাস।
আমার গায়ে হাত তুলেছিল।
আচ্ছা, কেন?
হ্যাঁ, একটি চড় মেরেছিল।
তারা তারা তো বা- তারা তো বাইরে, এত সাহস কি করে হয় তাদের?
হ্যাঁ, সে সেটা হ্যাঁ, কীভাবে হয়, ঠিক আছে। সেদিনও কোনো কিছু হয়নি, সেদিনও আমরা নর্মালি কথা বলছিলাম, ঠিক আছে। না ওনাদের ওনারা আমাদের উপরে ক্লেম করেন আমরা নাকি ওনাদের এখানে মানে বৌদি বলো, মা বলো, বোনেরা বলো, তাদেরকে আমরা টিজ করি। বাট আমাদের ছেলেদেররা কোনো দিনও কোনো একটি কথা পর্যন্ত কোনো কেউ কিছু বলে না, ঠিক আছে। আর না কোনো দিনও টিজ করেছে। আমরা ছাদে ছিলাম, এমনি গল্প করছিলাম বগেরা করছিলাম, ঠিক আছে। তো সেদিনে ওনারা এসেছেন এরকমভাবে দিয়ে বাইরে বেরিয়ে আমাদেরকে বল বেরোতে বলছেন, তো ঠিক আছে। তো সেদিন প্রথম দিন ছিল, আমরা বেরিয়েছিলাম শান্ত করার জন্য, ঠিক আছে। কারণ বলছে গালিগালাজ করছে, তো আমরা শান্ত করার, দাদা এরকম কোনো কিছু গালিগালাজ কিছু হয়নি, বাট তাও না ওর মধ্যিখানে এরকম কথা হচ্ছে, তার মধ্যিখানে একজন এসে আমাকে গালে চড় মেরে দিল। এই পাশের বাড়ি যে ওনার ওই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়ির লোকটি এসে আমাকে মেরেছিল, ঠিক আছে। তো সেটাও জানানো হয়েছে, অবশ্যই জানানো হয়েছে। তো এই সবগুলো নিয়েই জানানো।
বারবার এরকম ঘটনা ঘটছে, তোমরা হোস্টেলে থাকতে কতটা ভয় পাচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ, প্রথম, হ্যাঁ, বহুত ভয় পাচ্ছি দাদা। প্রথমবারে তো মেরে গেছিলো, কালকে তো সেই ভয়ে বেরোইনি, ঠিক আছে। আজকে আবার সেই জিনিসটা হলো, তো এরপরে তো আমরা চাইছি, আমরা হ্যাঁ আমরা সেফটি চাইছি।
কি চাইছো তোমরা? তোমরা তো পড়তে এসছো।
আমরা এই যে যেমন কালকে আমাদেরকে থ্রেট দিয়ে গেলো যে কালকে কলেজ যখন যাব আমাদেরকে মারবে, তো আমরা কলেজ কি যাব না? বা আমরা এখানে যে পড়তে এসেছি, এর আগেও দাদা আমি ইন্টারনাল স্টুডেন্ট, আমি পুরোপল্লিতে ছিলাম, ঠিক আছে। তো সেখানে এই জিনিস কোনো কিছু দেখতে পাইনি। এখানে ব্যাস এই জিনিসটা এইটুকু বুঝতে পারছি যে ইনারা এটাকে নিজেদের সম্পত্তি ভাবেন, ঠিক আছে। আমি ওয়ার্ডেন, কোনো গাছ কাটছে, ঠিক আছে, বললে গাছ কাটবো, তোমাদের যা করার করে নাও, এরকমভাবে ছাগল বাঁধবো, যা করার করে নাও। আমাকে যে মেরেছিল ছাগল বাঁধার জন্যে, কারণ দরজাটা আমাদের ছোটো দরজা, ওই দরজাটাও ভেঙে দিয়েছে, ওনারাই ভেঙেছে লকডাউনের সময়। সিকিউরিটি দাদারা আসেন, ওনারা সব বলতে পারবেন আপনাদেরকে, ঠিক আছে, যারা এখানে রেগুলার ডিউটি করেন।
না স্যার, কোনো মারধর হয় নাই, কিছু হয় না। হ্যাঁ, প্রোটেকশন করেছে। ওরা বদমাইশি করছিল, উল্টোপাল্টা কমেন্ট করছিল, ভদ্র ভদ্র অসভ্য ভাষা করছিল, ওই জন্য ওরা এখান থেকে গিয়েছে। চার পাঁচটা ছেলে গেছে, আমরাও গেছি, মেয়ে ছেলেরাও গিয়েছি। তাও আমরা মেয়ে ছেলেগুলোকে সাইড করে দিলাম, আমরা মেয়ে ছেলেরা গিয়েছি। আমি বরং ঢুকেওছি, বললাম তোমরা কি তোমাদের ঘরে কি মা বোন নাই? তোমরাও তো কোথাকার কারো ঘরের ছেলে মেয়ে, তো তোমরা এইভাবে কেন কথা বলছো? ছাদের মধ্যে উল্টো উল্টো পাল্টা ভাষা, ও ভদ্র অভদ্রতা ভাষা, বাইরের ছেলেকে নিয়ে এসে পার্টি করা, এখানে তো পাড়া, পাড়ার ভিতরে এসব তো করা যে উচিত নয়।
হুম। হুম।
হ্যাঁ,
কি করছিল কালকে?
উল্টো পাল্টা ওসব কিসব নোংরা নোংরা ভাষা গালাগালি করছিল ওরা নিজেদের মধ্যে। এবারে তো পাড়ার মধ্যে সব মেয়ে ছেলে, এখন তো গরমের দিন সব বাইরে বসে থাকে, তো সবাই তো শুনে, সবারই তো খারাপ লাগে, সবারই তো মা বোন আছে ঘরের মধ্যে।
হুম।
তো এবারে ওরা পড়তে এসেছে না এসব ভাষা বার করতে এসেছে? হ্যাঁ, আমরা চাইছি পাড়ার মধ্যে থাকো, ভালোভাবে থাকো। এর আগেও তো অনেক ছেলে এসেছে, ওরা তো এরকম করে নাই কোনোদিন। কোনোদিন তার আগে পুজোর সময় নাকি অভদ্রতা করেছে, তার মধ্যে ভিডিও আছে আমাদের কাছে, তারা ক্ষমা চেয়েছিল, নিয়ে তারা ছেড়ে দিয়েছিল।
হুম।
বারবার তো এরকম করলে তো হবে না। আমরা চাইছি ভালোভাবে থাকুক, কোনো অ- অভদ্রতা যেন না হোক, ভালোভাবে। আর যারা অভদ্র করছে তারা যেন এই থেকে এইখান থেকে এই হোস্টেল থেকে অন্য হোস্টেলে পাঠিয়ে দেওয়া হোক। দেখো স্যার, কোনো লোক ঢুকে না, কোনো বেটা ছেলে ঢুকে না। এবারে বাচ্চারা খেলতে খেলতে ওরা ঢুকে, বাচ্চারা ক্রিকেট খেলে ঢুকে যায়, ওরা তো আর বুঝে না, ওরা ঢুকে, কিন্তু কোনো মেয়ে ছেলে ঢুকে না, কোনো বেটা বেটা ছেলেও ঢুকে না। আর ওদেরকে কোনোভাবে আমরা পাড়ার লোকে কোনোভাবেই আমরা কিছু করি না ওদেরকে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।